সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে আমাদের আম ভর্তা খেতে মন চাচ্ছে। আর হ্যাঁ, আমার সাথে আছে আমার মামা, আর আজকে আমাদের সাথে আরেকজন মেহমান আছে যাকে আপনারা সবাই চিনেন জানেন। হ্যাঁ, এই মুহূর্তে হয়তোবা তাকে ভিডিওতে নিয়ে আসি না, সে একটু অসুস্থ। আর সে হলো আমার ওয়াইফ। তাকে আজকে নিয়ে আসলাম কারণ সে ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়াবে। আর এদিক দিয়ে আমি মামাকে গাছে উঠিয়ে দিলাম, টিনের সালের উপরে উঠে তারপরে আমগুলো ফাড়বে। আর হ্যাঁ, মামা একটি করে আম দেওয়া শুরু করছে আমার হাতে। তো দেখো আমগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। আর হ্যাঁ, এই গাছের আমগুলো কিন্তু অনেক মিষ্টি লাগে, সেজন্য মামাকে এই গাছে উঠিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা তো জানোই অনেকগুলো ভিডিও করছি আমরা মামা বাইক না যে কতটা ফ্রি। আমরা দুজন একসাথে থাকলে দেখো সারাদিন অনেক মজা হয়, অনেক মজা করি দুজন একসাথে থেকে। আর দেখো আমার নানু বাড়ির চারপাশ দিয়ে কিন্তু ছোট ছোট আম গাছ ছিল। আর হ্যাঁ, আমরা চাইলে ছোট ছোট গাছ থেকে আম পেড়ে খেতে পারতাম মাটিতে থেকে, কিন্তু সেটা আমরা করি নাই, কারণ মামার ইচ্ছে মামা গাছে উঠবে, গাছে উঠে তারপর আম পারবে। আর এদিক দিয়ে আমাদের আম পাড়া শেষ হলো। আর হ্যাঁ, 7টা আম পারছি, যেহেতু তিনজন মানুষ, তিনজন মানুষের 7টা আম যথেষ্ট। আর দেখো মামা গাছ থেকে এই মুহূর্তে নামতাছে। আর হ্যাঁ, মামা এই মুহূর্তে গাছে উঠতে পারে না, যেহেতু অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে গাছে ওঠে না, প্রবাসে থাকে। আর দেখো মামাকে আমি ধরে ধরে তারপর নামানোর চেষ্টা করতেছি। দেখো আমরা ছোট একটি গাছে উঠে কতটাই না অভিনয় করতেছি। আর হ্যাঁ, একটা সময় আমরা এর থেকে বড় বড় গাছে উঠছি, নারিকেল পারছি, আম পারছি। এই মুহূর্তে যেহেতু শরীরটা একটু ভারী হয়ে গেছে, তাছাড়া গাছে ওঠা হয় না। যাই হোক, অবশেষে ভর্তা বানানোর জন্য যে আমগুলো দরকার ছিল সেই আমগুলো ফেলে নিলাম আমরা। আর আজকে স্পেশাল আম ভর্তা বানানোর জন্য স্পেশাল একটি লোক নিয়ে আসছি। আপনারা হয়তো বা অনেকে জানেন, চিনেন তাকে, যে কিনা একটা সময় আমার সাথে কন্টিনিউ ভিডিও করতো। আর এই মুহূর্তে যেহেতু সে একটু অসুস্থ, সেজন্য তাকে ক্যামেরার সামনে নিয়ে আসি না। আর হ্যাঁ, আজকে ভর্তাটা তাকে দিয়ে বানাবো। আর অন্য দিক দিয়ে সবাই কমেন্ট করতেছিল যে ভাই ভাবি কোথায়, ভাবি কেন এই মুহূর্তে ভিডিওতে আসে না, তার জন্য তাকে আজকে আমি স্পেশালভাবে নিয়ে আসলাম ভিডিওতে, স্পেশাল একটি ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়াবে। আর এদিক দিয়ে গাছ থেকে আম পাড়ার পর একটি আম পাকা ছিল, আর এই আমটি আমরা দুজনে কাড়াকাড়ি করতেছিলাম খাওয়ার জন্য। তবে দুঃখের বিষয় হলো আমটি ছিল পচা, ভিতরে পোকা ছিল। মামা একটু খেয়ে তারপর ফেলে দিচ্ছে।
আর এদিক দিয়ে স্পেশাল ব্যক্তি স্পেশালভাবে ভর্তা বানানোর জন্য সে রেডি হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিতেছে। আর হ্যাঁ, আমগুলো ভালো করে ধুয়ে নিতেছে, যেহেতু আমের মাঝে অনেক কষ থাকে। আর দেখো দীর্ঘদিন পরে কিন্তু তাকে ভিডিওতে নিয়ে আসছি, দীর্ঘদিন ধরে কিন্তু তাকে ভিডিওতে নিয়ে আসতে পারতাছি না সমস্যার কারণে। অনেকে বারবার কমেন্ট করতেছিল ভাই ভাবি কোথায়, ভাই ভাবি কোথায়। আর ওদিক দিয়ে সে আমগুলো ছিলে নিচ্ছে, আর এদিক দিয়ে আমি আর মামা গল্প করতেছিলাম। ওই জায়গায় দেখো একটি কলা ছড়িয়ে পড়ে আছে বড়। আর হ্যাঁ, আমরা ভাবতেছি যে আগামীকাল সেটা দিয়ে আমরা ভর্তা বানাবো, কলা ভর্তা বানিয়ে তারপরে আবার খাবো। তবে একটা জিনিস খুবই দুঃখজনক, সেটা হলো পাকা আমটা ছিল পচা, মানে ভিতরে কিন্তু পোকা ছিল। আর হ্যাঁ, কাঁচা আমরা একটা কাঁচা আম কাটার পর সেটা ভিতরে পচা, মানে পোকা। তো খুবই দুঃখজনক যে দুটো আম কিন্তু পচা পেলাম। জানি না বাকি আমগুলো কেমন আছে, ওইগুলো তো পচা থাকে তাহলে তো খুবই খারাপ লাগবে। শুনছি যে গাছে আম মিষ্টি বেশি সে গাছে নাকি পোকা ধরে বেশি, সে গাছে আম পচা থাকে বেশি। যাই হোক, একটা আম কাটার পর তারপর বোঝা যাবে কি হাল। স্পেশাল মানুষটি কি আজকে আমাদেরকে স্পেশালভাবে আম ভর্তা বানিয়ে খাওয়াতে পারবে কি না সেটাই বোঝা যাবে এই মুহূর্তে। যাই হোক, একটা আম কাটা হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর করে সে আম কাটতাছিল, মানে একটানে আম একটি ছিল। ও নো নো নো, এটা কি দেখলাম আমি, এটাও পচা। এটা তো মেনে নিতে পারতাছি না একদমই না, খুবই কষ্টকর, খুবই দুঃখজনক বিষয়। দেখেন প্রতিটা আমি কিন্তু পচা পাইতাছি। যাই হোক, এগুলো রেখে আবার নতুন করে আম নিয়ে আসলাম পেরে। জানি না এগুলো কি ভালো হয় কি না, আশা করি এগুলো আর নষ্ট হবে না, ভালো হবে, কারণ এগুলো আমরা জানি এগুলো নষ্ট হয় না। আর হ্যাঁ, পরে যে 3-4টা আম নিয়ে আসলাম সেগুলো আর নষ্ট ছিল না, সবগুলোই ভালো ছিল। যাই হোক, অবশেষে স্পেশালভাবে স্পেশাল ভর্তা খেতে পারবো আমরা। আর অন্য দিক দিয়ে মামা কিন্তু তার সাথে একটু দুষ্টামি করতেছিল, কিভাবে আম ভর্তা বানাতে হয় সেটাই দেখাচ্ছিল। আর এদিক দিয়ে ভর্তাটা আর একটু স্পেশাল করার জন্য দেখো আমরা একটা খাওয়ার জন্য আইসক্রিম নিয়ে আসছিলাম। আর এই আইসক্রিমটি আমরা আমের উপরে রেখে দিলাম, কারণ আমগুলো ঠান্ডা হবে, ঠান্ডা হলে আরও মজা হবে। আর যেহেতু এই মুহূর্তে অনেক গরম, আর এই গরমের মাঝে সবাই চায় একটু ঠান্ডা খেতে। দেখো বিষয়টা হাস্যকর হলেও কিন্তু খুবই মজাদার, ভর্তাটা খুবই মজাদার হবে। এদিক দিয়ে মামা কিন্তু কিছুটা সময় রেখে ফেলে দিল আইসক্রিম পানি সহ।
আর অন্য দিক দিয়ে দেখো মামা একটি তালের হাঁসারি যাকে বলা হয় সেটাই কাটা শুরু করছে। এটা ভিতরে নাকি কিছু আছে, সেগুলো খেতে অনেক মজা। তালের হাঁসারি বলে অনেকে গ্রাম অঞ্চলে। তো সেগুলো খাওয়ার জন্য আমরা এটা কাটছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেটা কিন্তু পচা ছিল। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর, ওয়াও। যেহেতু সাথে দু একটা পাকা আম ছিল সেজন্য কিন্তু ভর্তার কালারটার অস্থির হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে দেখো মামা এক লাঠি নিয়ে বসে আছে। মামা নাকি এখান থেকে একটি ঢিল মেরে আম ফেলে দিবে, কিন্তু না, সে ব্যর্থ, সে আজও পারলো না। আর এদিক দিয়ে দেখো শুকনা মরিচ দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, আমগুলো ডালতাছে, তারপর আমরা ডালবো চিনি। আর হ্যাঁ, সত্যি করে বলবা এই ভিডিওটা দেখে কার কার জিভে জল চলে আসছে ভর্তাটা দেখে, সবাই কমেন্টে বলে যাবা, ঠিক আছে? যাই হোক, আমের সাথে সব কিছু মিক্স করা হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু একটু মাখিয়ে নিতেছে, তারপর কিন্তু আমরা খাওয়া শুরু করব। আর হ্যাঁ, সবার আগে কিন্তু মামাই খাওয়া শুরু করছে। মামা কেমন হয়েছে মামাকে বললাম, মামা বলতেছে ওয়াও অনেক মজা হয়েছে। আর এদিক দিয়ে সে আমাকে মুখে তুলে দিতেছে, মুখে তুলে তারপর খাওয়াই দিতেছে। হ্যাঁ, আর বলতেছে কেমন হয়েছে, দেখো খারাপ হলেও বলবো ভালো হয়েছে, যেহেতু মুখে তুলে খাওয়াই দিতেছে, স্পেশালভাবে বানাইছে যেহেতু সেহেতু বললাম না অনেক ভালো হয়েছে। আর আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত হয়। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবা। আর এমন এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই সবাই কমেন্টে জানাবা। তো সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। আর সবার জন্য দোয়া রইলো, সবাই আমাদের জন্য দোয়া করবা। তো বাই বাই, আসসালামু আলাইকুম।